গতকাল সোমবার রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক আটত্রিশ বছর বয়সী যুবক। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর বাইপাস মোড়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরে। স্থানীয় সূত্রে জানা যায়, রাস্তা পারাপারের সময় রামপুরহাটমুখী একটি লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। এখনও পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় মল্লারপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে এই দুর্ঘটনা ঘটল এবং মৃতের পরিচয় কি, তা জানার চেষ্টা চালাচ্ছে প্রশাসন।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.